আইজ আপনাইনতর লগে আর কি শেয়ার করিয়ার আমার বইনে আর কি গোল্ড লইছইন। তো তাইন গোল্ড লইন কিলা, তো আর কি তুরা তুরা করি পয়সা দিলা তানর জামাইয়ে আর কি। তো তাইন ওলা আর কি তুরা তুরা তাইন জমাই জমাই তৈলা, তৈয়া বাদে লইলা। তো ওলার মাঝে আর কি জমাইছইন, জমাইয়া একলগে দুইটা গোল্ড লইছইন। আর আমার গেছে লাগে যেন ফুড়িন তো হউ বেটিন হউ, গোল্ডর প্রতি সারারও আকর্ষণ বেশি। তো তানরও ওলা আকর্ষণ, তাইনও কয়দিন থাকি খালি কইতরা যেন আমি আংটি লইতাম, আংটি লইতাম। তো লইতাম লইতাম কইয়া আর কি বাদেও তাইন লইছইন আর কি, লইয়া আমি আপনাইনতর লগে শেয়ার করিয়ার। আমার কিতা লাগি ভালা লাগে সোনার মাঝে আর কি, গোল্ডর মাঝে আর কি বেশিরভাগ আর কি আংটি আর জিও চড়া অকসন বেশি মোর ভালা লাগে। কাজ উজ অত বেশি ইন্টারেস্ট নাই, ওগুন্তর প্রতি বেশি ইন্টারেস্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। কিতা খবর আমার ইউটিউব ফ্যামিলি? আশা করি আর আপনাইন ভালা আছো, আল্লাহর রহমতে আমিও ভালা আছি। তো আইজ আমার বইন আর কি, আমরা চাইরো বইন একলগে অইছলাম। তো তাই যাইবার সময়, তো তাইর গাড়ি আইছে, তাইর বেটায় লইয়া আইছইন, তো তাই যার গিয়া। আসলে সব বইন একলগ অইয়া আরলে বাদে একজন একজন করি যাইতে মনর মাঝে ওলা দুখ লাগে। আর আসলে একলা একলা থাকলেই হিগু বেলেগ, আবার একলগ অইয়া আরলে আবার জানো কিতা করে যাইন গি। তো তাই ফার্স্ট গেছে, তাই জামাই আইছে তাইরে নেওয়াত। তো তাই গেছে গিয়া, তো আমরা যাই তাইরে বিদায় দিয়ার সারা উবাইয়া। তো এর আগর দিন আর কি, তো ইটা আমার বাপর বাড়িত আর কি টেঙ্গার পাতা তুলিয়ার সারা মিলিয়া। বাপর বাড়ি গিয়ালে আর কি ঘুরাঘুরি বেশি হয়, আর তো খানিও বেশি হয় আর কি। তো হিনর ভিডিও আমি একদম করছি না, সারার লগে ঘুরিছি, আড্ডা দিছি, আর ভিডিও করতে আমি একবারে মানে খেয়াল ছাড়িছে, তুরা তুরা আর কি যেটুকু মনে পড়ছে ওটুকু ভিডিও লইছি। তো বাদে তো মানে 3 দিন আর কি বাড়িত রইছি গিয়া। তো 3 দিনর দিন আর কি আইছি। 2 দিন রইছি আর 3 দিনর দিন আর কি বাড়িত আইছি। তো ওলা আর কি একজন একজন করি ফার্স্টে আমার হুরু বইন গেছে, বাদে হুরু বইন আর বড় বইন আর কি একলগে গেছইন গি তারা দুইজন। আর রইছি আমি আর আমার মাইজলাইন। তো বাদে আমার গাড়ি গেছে, তো আমিও আইছি। বাদে রইছইন মাইজলাইন, বাদে তাইনও আরো 15-20 মিনিট বাদে তানও গাড়ি আইছে, তো তাইনও আর কি গেছইন গিয়া। ওলা মানে একজন একজন করি সারাও গেছে গি। তো বাদে মায়ে ফোন মারি কইতরা আর কি যেন তানর বুরা লাগের, একলা পড়ি গেছইন। আসলতে ফুড়িন বড় হোক আর একদম বুড়ো অইলেও আর কি মার লাগি না বা হুরু থাকইন। তো কইতরা আর কি তোমরা আসলা যত সময় অত সময় বুঝ পাইছি না যেন দিও। এর হেরে দিয়ে আর কি আমার ভাই এগু গেছে গি বোম্বাই আর কি, হে হনো আর কি খামো। তো তাইন এগু গেছে গি করি বুঝ পাইতরা না যেন আমরা আসলাম চাইরোজন। তো চাইরোজন থাকি চাইরোজন আই গেছি, বাদে কইতরা যেন মোর একদম একলা পড়ি গেছি, হিগু বাড়িত নাই, তোমরাও গেছো গিয়া, আর একদম এখন বুঝা যার বাড়ি খালি খালি লাগের। তো আগে মুইও ওলা বাড়িত আইতে সময় কান্দিতাম, জানি না কিতা লাগিন জানি কান্দিতাম, আল্লাহ মাবুদে জানইন। আর আগে হুরু থাকতে ওলা আর কি বেশি কোনোখানো যাওয়ার বাদে, দুই একদিন রওয়ার বাদে বেশি আমার মার কথা মনো পড়ি যাইতো। তো মার লাগিন বেশি টানিতো, কুটুম বাড়িত গিয়া আমি রইতে পারতাম না। বেশ থাকিন বেশ 2 দিন রইতাম, আর 3 দিনর দিন যদি আমার বাড়িত আনিয়া দিতা না, তো আমি বেমার পড়ি যাইতাম মানে ওলা। আর এখন দেখো, পরিস্থিতি কিতা করছে, আসলতে 3 মাস 4 মাস যায়গি বাপর বাড়ি যাইতে পারি না। তো মায়েও খানো কইতরা যেন আসলে দিন বদলায়, তোমরা এখন আস্তে আস্তে সংসারী অই যাইতরায়, আর আমার কথা ফাউরিলাইতরায়। মার কথা তো আর ফাউরিমু নি কোনো, সারা জিন্দেগি যতদিন আল্লায় হায়াত দিছইন অতদিন তো আর মনেও থাকবো। তো বাদে তাইন আর কি কইতরা, আগে আর কি বেশিরভাগ বাড়িত থাকি আইতে সময় কান্দিতাম আর কি, বিয়ারও কম বয়সো বিয়া অইছে, আর তার বাদে জানি না কিতা অশান্তি মানা করতো, আর আইতে সময় কান্দিতাম। তো এখন কইন তোমরা আর এখন আর আইতে কান্দো না, কইলাম এখন আর আমরার বিয়ারও 10-15 বছর অই যায়, এখন আরও হুরুতা মুরুতা অই গেছইন, অবায়কুর টান পড়ি গেছে, এখন আর কান্দিয়া কিতা করতাম। তো আমার হুরু বইন যেগু, তাই আবার বাড়িত যাইতে সময় তাই কইবো, তাই আর কি বাড়িত যাইবার এক আধা ঘন্টা 1 ঘন্টা আগে কইবো, তাইর শরীলর জুড়া ছেড়ি দিছে, তে তাইর জানো কিতা করের, মানে অতা কইবো তাই বাড়িত যাইতে সময়। আসলে তাইরও বিয়া হবে নতুন নতুন অইছে, বেশি দিন না, 2-2.5 বছর অইবো। তো তাই ওটা কয়, বাদে গিয়ালে আর কি আমার মায়ে আর কি কইন যেন জিও, তাই ওলা ওলা মাতের, তাইর শরীলর লাইক ছাড়ি দিছে। আর সারার হুরু তো বেশি, তাইর লগে বেশি মায়াও। আর বাদে তাইনও মানে যেন বইবা অনো কান্দাকাটি করবা। তো তাইরে কই আর কি, তুই ইতা যাইতে সময় মাতিস না। বাদে তাইন আরও মানে আফসোস করইন করিয়া তাইন বেমার পড়ি যাইন। আসলে তো আমরা ফুড়িন্তর জীবন ইতা আর কি অন্যরকম। না পারি মার গেছে থাকতে, না পারি আর কি জামাইর বাড়িত আর কি, আর কিতা করবা। যেলা জীবন আর কি যেলা সারার চলছে, ওলা আমরারও চলিয়া যার, আর নিজে তো আর বদলাইতে পারতায় না। আর আল্লায় কোনো দিন যদি ক্যাপাসিটি দেইন তো দেখমু।